এই ভিডিওতে চৈত্র সংক্রান্তির আগের দিন আর চৈত্র সংক্রান্তিতে কি কি নিয়ম পালন করতে হয় তারই ব্লগ করা আছে। আচ্ছা, এখানে যে দেখা যাচ্ছে সংক্রান্তির আগের দিন, মানে চৈত্র সংক্রান্তির আগের দিন এগুলো দিতে হয় দরজায় দরজায়। এখানে আছে বেতের ডাল, তারপরে হচ্ছে
নিমের ডাল,
নিমের ডাল,
গিমার ডাল, মটকুড়া গাছ,
গিমার ডাল, মটকরে গাছের ডাল, এগুলো সব বেঁধে তারপর দরজা লাগাতে হয়
বেতের আগা,
বেতের আগে। হ্যাঁ,
বেতের ডাল,
আর আজকে এই যে চৈত্র সংক্রান্তির আগের দিন লেপা পোছা করা হয়েছে, আর এই যে এটা লাগিয়ে দেওয়া হয়েছে, এই যে দরজায় লাগিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে হলুদের বাটা, এই সংক্রান্তিতে সকালে স্নান করব এই বাটা দিয়ে। আর এখানে মা ঠাকুরের বাসন এগুলো মাজতেছে, আর আমি এখন আসছি স্নান করব। হলুদের বাটা নিয়ে সারা গায়ে মাখবো, মেখে তারপরে স্নান করব। হলুদ বাটার মধ্যে কি দিতে হয়?
কাঁচা হলুদ, তারপরে নিম পাতা, গিমা পাতা, গোল বেগুন, তিতা বেগুন, তারপরে মাটকোড়ার ডাল পাতা, তারপরে জিগা গাছের গোটা
কাঁচা হলুদ আর নিম পাতা আর গিমা পাতা আর গোল বেগুন, তিতা বেগুন আর আচ্ছা, আর এগুলা কি সব কি তার, হ্যাঁ, এগুলো সব বাইটা বুইটা তারপরে কি হলুদ বাটার মধ্যে দিতে হবে নাকি
তিতা উস্তা, হ্যাঁ, উস্তি হলুদের সাথে বাটতে হয়।
বাইটে? তারপরে ওইগুলা ওইটা ওই বাটা দিয়েই স্নান করতে হবে, তাই তো?
হ্যাঁ,
সংক্রান্তির দিন, চৈত্র সংক্রান্তির।
হ্যাঁ,
আর তারপরে ওই যে যেটা তিতাটা মুখে দেওয়া হয় সেটা,
সেটা তো মুখে দেওয়া, ওইটা ওই থেকেই বাইটা একসাথে বাইটা ওইটা রাইখা দিতে খাওয়ার জন্য।
আচ্ছা, কিছুটা খাওয়ার জন্য রাখতে হয়, রাইখা বাদ বাকিটা এই যে এইভাবে আমি যেভাবে যে মাখতেছি, ঠিক আছে, এইভাবে মাখতে হবে, মাইখা তারপরে স্নান করতে হবে।
ভিডিওটা পুরোটা দেখো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। স্নান করার আগে একটু ব্রাশ করে নিলাম
আচ্ছা, তোমার তো এখন 69 চলছে, তোমার এই বাংলাদেশের কার্ডের কথা বলছো, হ্যাঁ 69 চলছে, একটু 50 বছর ইয়ে বল কি ভাই লক্ষ্মী ভান্ডার, ওরে লক্ষ্মী পক্ষী আদা বলাকি লক্ষ্মীরে বিয়া করে করলাম কি?
সকাল সকাল উঠে।
আচ্ছা, লাগে যে খাওয়া ইয়ার ভাড়া হলো ইয়া গেল ইয়ে
বাবা নতুন তো, তাই বাবাকে ভিডিও করতে একটু শিখিয়ে দিচ্ছি কীভাবে করতে হয়।
এরকম করে ধরো, বাবু হাতে না, ডাইনাতে না, ডাইনাতে নাও, ডাইনাতে।
হুম
হ্যাঁ, আমার দেখাও এবার।
হবে না, দেখে লাগে হয়েছে নি।
আরে এরকম করে ধরো না, এরকম করে।
হুম
হ্যাঁ, আমার দেখাও এখন, দূরে যাও একটু, ওদিকে যাও।
হুম হুম
আমার দেখো, প্লাস এখানে নিতাছি, এগুলো দেখাবা,
হুম
মানে আগা পিছা করবা।
হুম
এই যে ছাতু নিলাম, হ্যাঁ, ডাইনাতে, হ্যাঁ, এদিকে লয়া হো, এদিকে নিয়ে আহো।
হুম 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 হ্যাঁ, দেখতেছে দেখতেছে, হ্যাঁ দেখতেছে।
এই যে বাবাতে ছাই, এদিকে নিয়ে আও, এদিকে নিয়ে আও, এদিকে নিয়ে আও,
হুম হ্যাঁ, যাইতে থাক, যাইতে থাক। কই দেওয়া যায় না,
এদিকে নিয়ে আও, এদিকে নিয়ে আও। দেখা যায়? আমার দেখাও।
লাইটে থাকলে হয়, লাইট হইলে দেখা যায়,
হ্যাঁ, একটু অন্ধকারের মধ্যে যাও, অন্ধকারের থেকে
অন্ধকারে অন্ধকারে হইলে তো আমি দেখি। হুম
দেখা যায়, দেখা যায়, দেখা যায়। শত্রু
আমারে দেখা যায়।
ধরে থাকো, ওইভাবেই ধরে থাকো। আরে না, ওইদিকেই দেখা যায়। তুমি এখানে আয়নাটা পড়তেছে না, এই জন্য। সিধা লাগাও, সিধা। জনের মুখে দিলাম ছাতু, শত্রুর মুখে দিলাম ছাই, শত্রু বাড়ি যাই। তারপরে এখন কি হাত পা ধুয়েতে লাগবো? এখন কি হাত পা ধুয়েতে লাগবো না তিতা আগে ঘাম? মেরে আঁখোঁ হয়ে গেল, হাত পা ধুইলাম। এখন কি তিতা নিব? এই অল্প তিতা নিলাম। ইস, এটাকে মুখে দিব এখন। হ্যাঁ, তিতা।
চৈত্র সংক্রান্তির সকালের বেলায় আমাদের খেতে হয়, যেটা নিয়ম আমাদের বাঙালিদের। এখানে থাকবে খই, থাকবে মুড়ি, থাকবে তারপর গুড় থাকে, তারপর কলা, দুধ, দই, এগুলোর মিক্সচার, ছাতু থাকবে,
চিড়া,
চিড়াও থাকবে,
নারকেল কুড়া।
ওয়াও, দাও দাও দাও, আমরা দাও,
নারকেল কুড়া, আর এই যে এখানে তরমুজ আজকে আনা হয়েছিল, তরমুজ নিয়ে খাচ্ছি আমরা।
আমার ভয়েসটা দাও। ওয়াও, মাল আছে কিন্তু।
আর আজকে দুপুরের মেনুতে আছে তিতার ডাল, টক ডাল, গিমা নিম পাতা ভাজা, আর হচ্ছে কুমড়ার ভাজি, আর হচ্ছে 5 পদের তরকারি।
হ্যাঁ।